আসসালামু আলাইকুম। আমি দুই রকমের সালাদ এবং এক রকমের ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। তো এখানে আমি প্রথমে মাংসের সালাদটা তৈরি করব, আর এর জন্য আমার মাংসটা নিয়ে নিলাম। এখানে আমি লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং লেবু নিলাম। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি মাংসগুলোকে প্রসেসিং করে নিচ্ছি। আর এই মাংসটা কিন্তু রান্না করা মাংস, তো আমি এখানে লেবুর রস দিচ্ছি, আমি সরিষার তেলটাও দিব। আর এই মাংসের সালাদ দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এটা খিচুড়ি পোলাওর সাথেও খাওয়া যায়। যখন মাংস খেতে ইচ্ছা করে না তখন কিন্তু মাংসগুলোকে নিয়ে এভাবে কিন্তু সালাদ তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন খুবই মজাদার একটি সালাদ। আর যখন সর্দি ধরে কিছু খেতে ভালো লাগে না তখন তো আমরা এমনিতেই ভর্তা দিয়ে ভাত খাওয়ার চেষ্টা করে থাকি, আর তখনও কিন্তু এই সালাদটা খেতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্তেছেন তৈরি হয়ে গেল মাংসের সালাদটা, খুবই মজাদার একটি সালাদ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। একবার হলে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। তো আমি এখন ডালের বড়া ভর্তাটা তৈরি করব। তো আমি এখানে ধনিয়া পাতা কুচি, লেবু, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ডালের বড়াটা নিলাম। আর এই ডালের বড়াটাকে কিন্তু আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। তো আমি লেবুর রসটা নিয়ে নিচ্ছি। আর এই ডালের বড়াটা কিন্তু কিনতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি সবগুলো বড়াকে ভেঙে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি সরিষার তেল দিচ্ছি। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আর এটাতে কিন্তু একটু সরিষার তেলের পরিমাণটা বেশি দিতে হয়, যতটুকু প্রয়োজন হয় ততটুকুই। দেখতে পাচ্ছেন ভর্তাটা আমি তৈরি করে ফেলতেছি। আর আপনারা অবশ্যই এভাবে একবার হলে তৈরি করে দেখবেন, খুবই মজাদার ভর্তা ডালের বড়া ভর্তাটা।
দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল খুবই মজাদার একটি ভর্তা, ডালের বড়ার ভর্তা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি আরেকটি সালাদ তৈরি করব। এটি হচ্ছে জলপাইয়ের আচারের সালাদ। এখানে আপনারা যে কোনো আচার নিতে পারবেন। তো আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লেবু, লবণ দিচ্ছি এবং লেবু রসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কোনো তেলের প্রয়োজন হবে না, যেহেতু আচারের মধ্যে তেলটা আছে। আর এগুলোকে আমি ভালো করে মেখে নিব। দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগে এই আচারের সালাদটা। আমরা যখন মাংস দিয়ে ভাত খাই, সেটা মুরগির মাংস হোক কিংবা খাসির মাংস হোক কিংবা গরুর মাংস হোক, যেটাই হোক না কেন, এই আচারের সালাদটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। খুবই মজাদার একটি সালাদ। একবার হলে এভাবে তৈরি করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা কালারফুল দেখাচ্ছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।